Hello নমস্কার, Driver babu SUVADEEP চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। একটা মানে জিনিস তোমাদের সাথে শেয়ার করি, নর্মালি এখন বলছি তো, মানে আমার মনে হয় না আলিপুরদুয়ারে কারোর বাড়িতে এই জিনিসটা করেছে, ঠিক আছে? তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর কাজের জন্য ঠিকঠাক মতো করতে পারছি না, ঠিক আছে? তো চলো দেখাই আর তোমাদেরকে বলি, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, তখন যেটা বলছিলাম, এই যে দেখো জিনিসটা, ঠিক আছে, দেখাবো না এখন, চলো এটা নিয়ে যাই, বানাইতে দিয়েছি। এটা অনেক কষ্টে বানাইছি, আলিপুরে কোনো দোকানে ইনার ফটো নাই, তো আমি মোবাইলে এডিট করে তারপরে দিছি, সেটা প্রিন্ট করে আনছি। এখন এটা বানাবো, চলো যাই কই বানাইতে দেই, তোমাদের সাথে শেয়ার করবো। চলো আর তো গাইলাম, এই যে পাম্পে আছি এখন, চলো যাওয়া যাক। যাচ্ছি সেই ফটোর দোকানে, এখানে কক্সবাজারের ওখানে দোকানটা গিয়ে বলি আমার সমস্যা একটাই, এক হাতে গাড়ির হ্যান্ডেল আর দ্বিতীয় হাতে ক্যামেরা, এভাবে ভিডিও করা খুব মুশকিল। চলো ফটোর দোকানে ওখানে গিয়ে ভিডিও কন্টিনিউ করছি। এই যে দোকানটা, এই যে দেখো তো, এটা একটা সুন্দর ফ্রেমে করে দাও, মানে বেশি দামি না, মোটামুটি নিজে মোবাইলে এডিট করে পরে প্রিন্ট করে আনছি,
ঠিক আছে, চার দিনে যাবে।
হয়ে তো যাবে, হয়ে যাবে না? চলো ফ্রেন্ড, বানাইতে দিলাম, এখন কালকে এটা পাওয়ার অপেক্ষা থাকি, পাইলে তোমাদের ফাইনাল দেখাবো। চলো তো ফ্রেন্ডস, তোমরা দেখছো কালকেও রাত্রে আসছিলাম, হয় নাই, তো এখন ফাইনালি তৈরি হয়েছে, এখন ক্লিপগুলো লাগাচ্ছে, তোমাদেরকে দেখাই। দেখো আবার সেই ফটোর দোকানে,
কি বানাচ্ছ? ফেসবুক ব্লগ।
দেখো তোমার হাতে দেখা দাও তো, এই দেখো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানাও। চলো এখন বাড়ি যাই, বাড়িতে গিয়ে এটা সেট করি। কেমন হয়েছে তোমরা নিজেরাই কমেন্ট করে জানাও। এখন রৌদ্রটা এমন দিকে, তো মানে বুকের ভালোবাসা ফিলে মানে কীভাবে দেখাবো, তা তো ইসে নাই। আমি ওনাকে কতটা শ্রদ্ধা করি, ভালোবাসি, সেটাই একটা ছোট্ট মানে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি বলতে পারো, সেটাই আমি চেষ্টা করলাম। আর আমার জানা নাই আলিপুরদুয়ারে আর কেউ এই জিনিসটা করছে কিনা, তো কালকে ওনার বার্থডে, তো সেই হিসাবেই এটা করা। চলো এখন বাড়ির পথে যাওয়া যাক।
এখন লাগাও।
করছি।
হুম, হাতে তিন দিকে হাতের দিকে সাপোর্ট দিয়ে যেহেতু।
আর কত দূর? তোকে দেখা যাচ্ছে।
নাও।
जरा सी दिल में दे जगह तू,
দেখো দেখো কি করতে হয়। জয় জুবিন দা।
जरा सा अपना ले बना,
কেক কাটো। বলো happy birthday to you, happy birthday to you.
जरा सा ख्वाबों में सजा तू, जरा सा यादों में बसा। मैं चाहूं तुझको मेरी जान बेपनाह,
কেউ নাই, একা একাই সেলিব্রেট করি, কি আছে? মানুষকে ভালোবাসা থাকলে সব একাই করে।
फिदा हूँ तुझ पे मेरी जान बेपनाह।
জুবিনদের বদলে আমার মাকে আমি খাওয়াই।